হাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকেও তোমাদেরকে একটা পাহাড়ি অঞ্চলে নিয়ে আসলাম। আর মূলত আমি শেরপুর নালিতাবাড়িতে থাকি। তো এই এলাকারই যা ভিডিও দেখো সব এই এলাকারই ভিডিও। তো যারা ঘুরতে আসো তারা তো আর গভীরে যাও না, গভীরে যাওয়ার মতো পরিস্থিতি থাকে না। তো আমরা এলাকার আমরা যেতে পারি। তো এই যে আজকে একটু ভিতর সাইডে যেতেছি, ওইদিকে ইন্ডিয়ার সাইডে দেখি। আর এখানে হলো যারা আছে তারা হলো উপজাতিরা থাকে, বর্ডার সাইডটা দিয়ে আর কি উপজাতিরা থাকে। তো ওদিকেই যাওয়ার চেষ্টা করতেছি হাঁটতে হাঁটতে। তো এখানে দেখার মতো অনেক জায়গা আছে যে তোমাদের ভালো লাগবে, এমনকি তোমাদেরকে আকর্ষণীয় করবে। আরো হাঁটতে হাঁটতে দেখি কত দূর যাওয়া যায়। আর তোমাদেরকে আজকে একদম নিয়ে যাব ইন্ডিয়ার সীমানার কাছে, যা তোমরা ভিডিওতে দেখতেই পারবা। প্রতিবারের মতনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এমনকি ভিডিওগুলো ভালো লাগলে সবাই শেয়ার করবা। আর সবার সাথে শেয়ার করলে সবাই দেখতে পারবে, জানতে পারবে, ঘুরতে আসলে ঘুরে যেতে পারবে। কিন্তু বারবার একটা কথাই, যারাই আসবে গভীরে যাওয়ার দরকার নেই। কারণ হলো যাদের এলাকাতে কেউ নেই তারা কেউ গভীরে না যাওয়াটাই বেটার। কারণ হাত থেকে ফোন রেখে দিতে পারে, টাকা পয়সা রেখে দিতে পারে, বলা যায় না। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবা। তো আজকে একদম ভিতরে যেতেছি, কিছুক্ষণ হাঁটতেছি, অনেকক্ষণ হাঁটা লাগবে তো, এই রাস্তাগুলো দিয়ে গাড়ি চলে না, হেঁটে অনেকটা গভীরে যাওয়া লাগে। আজকে দিনটাও খুব ভালো। আর জানি না ভিউ কিরকম আসছে, কারণ শুধু হাঁটতেছি আর হাঁটতেছি।
তো এখন একটা জায়গায় এসে পড়ছি, অনেকক্ষণ হাঁটার পরে, প্রায় 5 থেকে 10 মিনিট হাঁটলাম। তো একটা ছোটোখাটো পাহাড়ের সামনে এসে পড়ছি। এখন এখানের স্থানীয় যে বাসিন্দা আছে তারা জিগাইলাম যে এই জায়গায় কি আশেপাশে কি আমি কি ইন্ডিয়ার বর্ডারের সাইডে এসে পড়ছি না আরও ভিতরে? তো তিনি বলল না, আরও ভিতরে যাইতে পারবা, কোনো সমস্যা নেই। আর এই যে এখানে দেখতে পাচ্ছ লোহাগুলো, পিলারগুলো গাড়া, এগুলো হলো যখন হাতিরা এলাকার মানুষদের সাথে ওই আক্রমণ করে বা এই ঘরবাড়ি ভাঙচুর করে, গাছগাছালি এমনকি ধান ক্ষেত এগুলো নষ্ট করে, এর জন্য এখানে কারেন্ট দেওয়া থাকে। যখন রাত্র হয়, হাতিরা যখন আক্রমণ করে, এই এখানে তার দেওয়া আছে, এখানে যখন শর্ট করে তখন হাতিরা ভয় পায় চলে যায়, তখন আর এখানে থাকে না। যাইতেছি ভিতর দিকে দেখি। আর এখানে মূলত আশেপাশে বাড়িঘর অনেক আছে, এলাকার মানুষজন তারা এখান থেকে খড়ি, গরু এগুলো করেই তাদের জীবনযাপন। আর এখানে মূলত বালুর ব্যবসাটা একটু বেশি চলে, যেটাকে বলা হয় এক ধরনের ব্যবসা। যাইতে থাকি, দেখি কি হয়। তো দেখতেই পারতাছো এখানে খড়ি রাখছে ভ্যান গাড়িতে, এগুলো তারা নিয়ে যাবে, বিক্রি করবে, তারপরে তাদের দিন যাপন করবে। তো এত উপরে আমি উঠতে পারবো না, তাও চেষ্টা করবো উপরে ওঠার জন্য, যাতে উঠতে পারি। তো ওখানে ওই যে মানুষজন গাছগাছালি কাটতেছে, তারা ওইখান থেকে খড়ি সংগ্রহ করতেছে যাতে তারা তাদের দিন যাপন পার করতে পারে।
অনেকক্ষণ ধরে হাঁটতেছি, প্রায় অনেকটা পানির তৃষ্ণা পাইছে। দেখি কোনোভাবে উপরে ওঠা যায় নাকি। প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে গেছি আমি, একদম ক্লান্ত। যে পাহাড়ের উপর দিয়ে উঠতেছি আরো কষ্ট বাড়তেছে। আর এত কষ্ট করে যদি তোমরা ভিডিওগুলো না শেয়ার করো তাহলে ভিডিও করার অনুভূতি জাগে না। এখান থেকে দেখা যাইতেছে, ওই দেখো ওইখানে ইন্ডিয়ার বিএসএফরা থাকে। ওই রাস্তাটা দেখতে পারতেছো, ওইখানে বিএসএফরা থাকে, বসে থাকে। এটা হলো ইন্ডিয়ার রাস্তা। আর এনেকে এখানে অনেক মানুষই খড়ি কাটার কাজ করে। এই যে গাছগুলো, এগুলো তারা কেটে দিন যাপন করে। আবার এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো।
এখান দিয়ে একটা রাস্তা পাইছি নামার মতো। এই যে একটা জিনিস, এটা হলো হাতির মল যাকে বলে। নামার মতো রাস্তা তো অবশ্যই আছে, কিন্তু ও এখানে তারা কাজ করতেছে, তো কাজ করুক। আমি আরো উঁচু পাহাড়ে উঠার দেখো কতটুকু উপরে উঠছি। এখান থেকে কতটা উঁচুতে আছি দেখো। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না।
আরও নিচের দিকে যাওয়ার ব্যবস্থা আছে কিনা দেখি। অবশ্য তো নিচের দিকে ব্যবস্থা আছে, কিন্তু ওই দিকটাতে সমস্যা। আমি একদম সীমানার কাছাকাছি এসে পড়ছি, বেশি দূর যাওয়া যাবে না। এখানে আমার জুতোগুলো খুব স্লিপ করতেছে। তো ওখান থেকে তোমার সুন্দর করে দেখা যাচ্ছে, মানে আমাদের এখান থেকে ওদের এখানে যদি এক সময় না এক সময় সব কিছু নিজেদের মতো থাকতো, আর পাশের দেশটা যদি আমাদের বন্ধুর মতো হতো, তাহলে থাকতো না আর কোনো বাধা, থাকতো না আর কোনো তারের। সমস্যা হলো আমরাই। যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, আর শেয়ার করতে তো টাকা পয়সা লাগে না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।